গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম। চা খাওয়া অলরেডি হয়ে গেছে, এই যে চা খাওয়া শেষ, কমপ্লিট। এই যে দুজনে মিলে বসে চা খেয়েছি। হাজবেন্ড গেল বাজারে, তা আজকে বাজার কিছু নেই ঘরে। কালকে আসলে আমি বাড়িও ছিলাম না, মনেও ছিল না কী কী আনতে হবে, বাজার করার কথা বলতেও মনে ছিল না আমার, তার জন্য এখন সকালে বাজারে গেল। ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, ভাতটা হতে হতে বাজার চলে আসবে, তারপরে দেখি কি রান্না করি। ঠিক আছে, চলো সঙ্গে থেকো। হাজবেন্ড বাজার করে নিয়ে আসলো, কি বাজার করলো? এই যে অলরেডি 8:30টার বেশি বাজে। এই যে বাটা, এখানে আছে বাটা মাছ, আর এখানে আছে পটল আর বেগুন, এখানে আছে বকফুল, এখানে আছে চাল কুমড়ো শাক, এই আছে কুমড়ো, আছে ধনে পাতা, এটা হচ্ছে নিম পাতা আর টমেটো, আর এই যে শসা। এই হচ্ছে আজকের বাজার। এবার চটজলদি রান্না করতে হবে, দেখা যাক কি রান্না করি। তাড়াতাড়ি করে সবজি কেটে নিলাম, আর এই যে একটা সবজি করব। আর এই যে মাছ এখনো ধোয়া হয়নি, তার জন্য সবজিটা বসালাম যে তাড়াতাড়ি করে সবজিটা হয়ে হয়ে যাক। তারপরে মাছটা ধোবো, মাছ ধুয়ে মাছ বসাবো, কেননা প্রচুর লেট হয়ে গেছে। সবজি হয়ে গেল, আর এই যে মাছ ভাজা বসিয়েছি। আর এই মাছ এখনও ধুইনি, এই মাছটা ধুয়ে ফ্রিজে রাখবো, আর এটাও ভাজবো। এই দেখো মাছের ঝোল আমার রেডি। তার মধ্যে অন্ধকার, কারেন্ট নেই। ওই যে হাজব্যান্ডকে খেতে দিয়েছি গরম গরম, গরমে কারেন্ট নেই, কেন কারেন্ট নেই বুঝতে পারছি না, অনেকক্ষণ ধরে কারেন্ট নেই। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে সব বাসন মেজে রেখেছি। আর এই যে এখন হাজব্যান্ড অফিস যাবে, ওই যে বেরোচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো সন্ধেবেলায় আমার ঘরে কারা এসেছে। এই যে আমার বোন, এই যে আমার বোনের বর, আর এই যে আমার হাজব্যান্ডও আছে, এই যে বোনের ছেলে, ওরা সবাই এসেছে। বেশ আমরা সবাই মিলে জমিয়ে আড্ডা দিচ্ছি। তবে আজকে আমি বাড়িতে সত্যি বেরিয়ে যেতাম, তোরা এসে ফাঁকা মাঠে গোল দিতি।
না, আমি ভাবছিলাম যে দিদি তো না, ও বলেছিল করবে, এই ধুর,
আমি বললাম যে ফোন করো বেরাবার আগে। বলে, না, না, চলো না,
আমি ফোন করবো না, ফোন না করে যাবো আমি।
না, ও যদি ধরো বাইরের কোথায় চলে যাবে, এখানে
তখন এসে তুই ঘুরে যাবি, আমি না বোনের বাড়ি থেকে চলে আসতাম।